প্রিয় মুসলিম ভাই বোন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, তোমরা বেশি বেশি করে আল্লাহ পাকের ইবাদত করো। আর ইবাদতের পরে রসুল পাক কিছু গুরুত্বপূর্ণ দোয়া শিক্ষা দিয়েছেন। কারণ নবীজি ভালো করেই জানেন আমরা ভুল করব, বিপদে পড়ে যাব, মুসিবতে পড়ে যাব। রসুল পাক বলেন, যখন তোমাদের বিপদ হবে, মুসিবত হবে, যখন তোমরা কঠিন গুরুতর বিপদের মধ্যে পড়ে যাবে, এই গুরুত্বপূর্ণ আমলটি যদি করতে পারো, মুহূর্তের মধ্যেই, সেকেন্ডের মধ্যেই আল্লাহর পক্ষ থেকে গাইবী সাহায্য আসবে। বিপদে মুসিবতে পড়লে মুহূর্তের মধ্যেই আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে। বিপদ হয় না পৃথিবীর মধ্যে এমন কোনো মানুষ নেই। হয়তো ছোট বিপদ নয়তো বা বড় বিপদ, প্রত্যেকটা মানুষের জীবনে বিপদ আসে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন তোমরা বিপদে পড়বে, নবীজি জানিয়েছেন এই দোয়াটি পড়লে আল্লাহর পক্ষ থেকে গাইবী সাহায্য আসবে। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানব, যার কোনো গুনাহ ছিল না, যার কোনো ভুল ছিল না, যিনি জীবনে একটা মিথ্যা কথাও বলেননি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর্যন্ত দুশ্মন ছিল, শত্রু ছিল, তারা উত পেতে থাকতো কিভাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ক্ষতি করা যায়। আল্লাহর হাবিব যখন দিন প্রচার করতেন, উটের পচা গন্দা নারী বুড়ি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার মধ্যে চাপিয়ে দিতেন। আবু জাহেল বিশাল বড় গর্ত করে রেখেছেন, আর উপর দিয়ে আপনার এমনভাবে ছাউনি দিয়ে রেখেছেন রসুল যেন বুঝতে না পারেন। যখন এই গর্তের মধ্যে পড়ে যাবে আর মাটি চাপা দিয়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শহীদ করে ফেলবে। শুধু তাই নয়, রসুলের খাবারের মধ্যে বিষ মিশানো হয়েছে। শুধু তাই নয়, আল্লাহর রসুলকে জাদু টোনা পর্যন্ত করা হয়েছে। রসুল ভালো করেই জানেন আমার উম্মতেরা বিপদে পড়বে, মুসিবতে পড়বে। যখন রসুল ডেকে ডেকে বললেন, হে আমার উম্মতেরা, যখন তোমরা বিপদে পড়বে, মুসিবতে পড়বে, টেনশনে পড়বে, গুরুত্বপূর্ণ শক্তিশালী একটা দোয়া যদি তোমরা পাঠ করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন সেকেন্ডের মধ্যেই তোমাদের জন্য সাহায্য পাঠাবে। মুহূর্তের মধ্যেই আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে। এই দোয়াটির সাথে একটি ঘটনা জড়িত আছে, ওই ঘটনাটা আগে বলতে হবে, তারপরে দোয়ার কথাটি বলবো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালক পুত্র যায়েদ রাদিয়াল্লাহু আন, সব সাহাবীদেরকে নির্দেশ দিলেন, সাহাবীরা তোমরা একে একে করে সবাই মক্কা থেকে মদিনায় হিজরত করে হিজরত করে চলে যাও। মক্কার কাফেররা তোমাদের শারীরিক মানসিক নির্যাতন করবে, তোমরা আল্লাহর হুকুম হয়েছে তোমরা হিজরত করে একে একে মদিনায় চলে যাও। অধিকাংশ সাহাবীরা মদিনাতে চলে গেলেন, শুধুমাত্র কয়েকজন সাহাবী বাকি আছেন। হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু, হযরতে ওমর রাদিয়াল্লাহু আনহু, হযরতে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, এমন করে কিছু সাহাবী বাকি আছেন। নবীজি ডেকে ডেকে বললেন, এ জায়েদ, জায়েদ বিন হারেসাকে ডেকে ডেকে বললেন, জায়েদ যাও যাও, তুমি হিজরত করে মদিনাতে চলে যাও। নবীজি যখন নির্দেশ দিলেন, জায়েদ রাদিয়াল্লাহু আনহু মক্কা থেকে হাঁটি হাঁটি পা পা করে মদিনার দিকে হিজরত করতে রওনা হলেন। হিজরত করতেছেন, কদম কদম চলতেছেন। রাস্তার মধ্যে একজন সাদা পাগড়ি পরা, একজন জুব্বা পরা মানুষ, তিনি বললেন, জায়েদ তুমি কোথায় যাও? বলতেছে, আমি হিজরত করে মদিনাতে যাই। ওই পাগড়িওয়ালা দাড়িওয়ালা লোকটি ডেকে ডেকে বলল, আমিও তো হিজরত করতে মদিনায় যাচ্ছি। এবার জায়েদ বলল, এতক্ষণ একা একা ছিলাম, আপনি সহ দুইজন হয়ে গেছি। দুইজন একসাথে চললে মনোবল থাকবে, সাহস থাকবে, ভালো লাগবে। এবার চলতে চলতে ক্লান্ত হয়ে গেলেন। জায়েদ রাদিয়াল্লাহু আনহু বললেন, চলেন পাহাড়ের গুহার মধ্যে একটু বিশ্রাম নেই, আশ্রয় নেই। এবার পাহাড়ের গুহার মধ্যে ঢুকে গেলেন, দুইজনে মিলে বিশ্রাম নিচ্ছেন। জায়েদ রাদিয়াল্লাহু আনহু ঘুমিয়ে গেলেন। জায়েদ রাদিয়াল্লাহু আনহু তিনাকে চিনতে পারলেন না, সাথে যেই দাড়িওয়ালা পাগড়িওয়ালা জুব্বা পরিহিতা যেই লোকটি, সেটি ছিল মুনাফিক, সেটি ছিল মুনাফিক। জায়েদ রাদিয়াল্লাহু আনহু চিনতে পারেননি। এবার জায়েদ রাদিয়াল্লাহু আনহু ঘুমিয়ে গেলেন। ঘুমানোর পরে ঘুমের মধ্যে মুনাফিক লোকটি জায়েদ রাদিয়াল্লাহু আনহুর হাত পা বেঁধে নিলেন। হাত পা বেঁধে নিয়ে এবার ছুরি দিয়ে গলার মধ্যে ছুরি চালাবেন। জায়েদ রাদিয়াল্লাহু আনহুর ঘুম ভেঙে গেল। বললেন, কি ব্যাপার, আপনি না আমার সফর সঙ্গী, আপনি আমার সাথী, আপনি আমার বন্ধু, আপনি আমার হাত পা কেন বাঁধলেন, আপনি আমাকে কেন জবাই করতে চাচ্ছেন? বলতেছে, মোহাম্মদ তোমাকে মোহাব্বত করে, আর মোহাম্মদ যাকে বেশি ভালোবাসে তাকে আমি ঘৃণা করি, আর মোহাম্মদকে কষ্ট পেতে দেখলে আমার আনন্দ লাগে। কারণ নবীজি জায়েদকে মোহাব্বত করে, এজন্য জায়েদকে জবাই করবে, আর জায়েদকে জবাই করলে নবীজি কষ্ট পাবে, এটা মুনাফিকের আনন্দ লাগবে।
যখন ছুরি চালাবে অন্য কোনো মানুষ নেই, আশেপাশে ঘর বাড়ি নেই। যায়েদ রাদিয়াল্লাহু আনহু আল্লাহকে ডাক দিয়ে বললেন আর শক্তিশালী দোয়াটি পড়লেন, আগিসনি ইয়া রহমান, আগিসনি ইয়া রহমান। আল্লাহ তাআলাকে ডাকের সাথে সাথে জিব্রাইল সিদরাতুল মুনতাহার মধ্যে আছেন। আল্লাহ তাআলা ডেকে ডেকে বললেন, ও জিব্রাইল, যাও যাও, জায়েদকে গিয়ে তুমি হেফাজত করো। এত শক্তিশালী দোয়া পড়ল, যাও যাও জায়েদকে গিয়ে সাহায্য করো। জিব্রাইল জিব্রাইল আলাইহিস সালাম তখন তিনি সিদরাতুল মুনতাহা থেকে আওয়াজ দিলেন, লা তাকতুলু, খবরদার হত্যা করো না। আবার যখন মুনাফিক যায়েদ রাদিয়াল্লাহু আনহুর গলায় যখন দ্বিতীয়বার ছুরি চালাচ্ছেন, ছুরি যখন চালাবেন, চালানোর আগে আবার ডাক দিলেন ভয়ঙ্কর আওয়াজে, লা তাকতুলু, হত্যা করো না। তৃতীয়বার আবার যখন ছুরি চালানোর চেষ্টা করলেন, যায়েদ রাদিয়াল্লাহু আনহু বললেন, আগিসনি ইয়া রহমান। আর দেরি করলেন না, ওই জিব্রাইল আইসা সাথে সাথে মুনাফিককে জবাই করে দিলেন। এবার জিব্রাইল আলাইহিস সালামের মাথার মধ্যে সবুজ পাগড়ি ছিল, হাতের মধ্যে তরবারি ছিল, তরবারির মধ্যে রক্ত লেগে আছে। অটোমেটিক যায়েদ রাদিয়াল্লাহু আনহুর হাত পায়ের বাতগুলা ছুটে গেল। জিজ্ঞেস করলেন, কে গো আপনি, কি আপনার পরিচয়? বলতেছে, আমি আল্লাহর ফেরেশতা জিব্রাইল। যখন আপনি দোয়াটি যখন পড়লেন, আগিসনি ইয়া রহমান, আমি সিদরাতুল মুনতাহায় ছিলাম, আল্লাহ পাক আমাকে পাঠিয়েছেন আপনাকে সাহায্য করার জন্যে। আপনি যখন আগিসনি ইয়া রহমান বললেন, আমি আল্লাহ তাআলার হুকুমে এসে মুনাফিককে জবাই করে দিলাম আল্লাহ তাআলার হুকুমে। সুবহানাল্লাহ, মুহূর্তের মধ্যেই সাহায্য পেয়ে গেছেন নবীর সাহাবী এই দোয়াটি পাঠ করার কারণে। এজন্য যদি কঠিন কোনো বিপদে মুসিবতে পড়ে যান, আল্লাহ তাআলার কাছে সাহায্য চান। সাহায্য চাওয়ার আরো মাধ্যম আছে, আল্লাহ কোরআনে জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারের দলেরা, ইস্তাঈনু, তোমরা আমি আল্লাহর কাছে সাহায্য চাও, বিসসবরি, ধৈর্যের মাধ্যমে, ওয়াস-সালাহ, নামাজের মাধ্যমে, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই যারা ধৈর্য ধরবে আমি আল্লাহ তাদের সাথেই আছি। সুবহানাল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরতে রওনা হলেন, নবীজির হিজরতের সাথী ছিলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। চলতেছেন চলতেছেন, এবার গুহার মধ্যে অবস্থান করলেন। চতুর্দিকে বিচ্ছুর গর্ত দেখা যায়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু পাগড়ি ছিঁড়ে ছিঁড়ে গর্তের এই যে গর্তগুলার মুখগুলা বন্ধ করলেন। একটি গর্ত বাকি আছে, সেটা নিজের পায়ের মুরালি দিয়ে সেটা এভাবে গর্তের মুখটা বন্ধ করে রাখলেন। নবীজিকে ডেকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো মায়ার নবীজি, ওগো দয়ার নবীজি, কাফেররা মনে হয় আমাদেরকে চিনে ফেলবে, ধরে ফেলবে, কিছুক্ষণের মধ্যেই কাফেররা এসে পড়বে। নবীজি বললেন, এ আবু বকর, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, টেনশন করো না, পেরেশান হয়ো না, ইন্নাল্লাহা মা'ানা, আমরা দুইজনেই এইখানে নই, আমাদের আল্লাহ আমাদের সাথে আছেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোনেরা, যখনই যে কোনো বিপদে পড়বেন, কঠিন থেকে কঠিন বিপদ হোক, শত্রুর কবলে পড়েছেন, দুশ্মনের কবলে পড়েছেন, চোর ডাকাতের কবলে পড়েছেন, যেই কোনো মুসিবতে পড়লে এই দোয়াটি পড়ুন, আগিসনি ইয়া রহমান, আগিসনি ইয়া রহমান। মুহূর্তের মধ্যেই আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবেই ইনশাআল্লাহ। আল্লাহ পাক সকল বিপদের মুহূর্তে এই দোয়াটি পাঠ করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।